মোরা মিথ্যেবাদী প্রবাসী, মিছে দেই কত সান্ত্বনা, বাঁচার তাগিদে।
হ্যালো গাইজ, এই যে দেখুন লিফটের অপারেটর, তো দুমসে কাজ চলতেছে, প্রচুর গরমি লাগতা है, সৌদি আগা है, এইভাবে কাজ করতা है, ঠিক আছে। এই যে দেখুন এই পিন লাগায় है, বহুত কষ্ট है। হ্যালো ঢাকাইয়া ড্রাইভার, আমাদের ঢাকা থেকে, বাংলাদেশ ঢাকা ডিস্ট্রিক্ট থেকে আগত ড্রাইভার, আবল তাবল ড্রাইভার, ডাইনে কইলে বামে যায়, বামে কইলে ডাইনে যায়, বেশি সুবিধাজনক ন, আসলে বক্কর চক্কর ড্রাইভার। হ্যালো গাইজ, এই যে চলে আসুন, আমাদের মিশিং ম্যান কাজ করতেছে মিশিংয়ে লিফটে। তো যারা যারা সৌদি আসবা অতি জরুরি সৌদি চলে আসো। এই যে দেখো প্রচুর বড় লিফটে, এ গরমা দিয়ে হে কাজ চলতা হে। এ দেখো লিফটে লিফটে। হ্যাঁ বন্ধু ভাই খেলা।